সকলকে শুভ নববর্ষের প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে এই নববর্ষের জন্য একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। কারণ আমরা জানি বাড়িতে কেউ এলে প্রথম দিন তাকে মিষ্টি মুখ করাতে হয়, তাই আমি বাড়িতেই একটা মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো কিভাবে বানাচ্ছি চলো সেটা আমি তোমাদেরকে দেখাই। দেখো, kalakand বানানোর জন্য আমি কি রেখেছি, এখানে দুই প্যাকেট দুধ আছে এক কিলো, আর এখানে এক কাপ চিনি আছে, এক কাপ গুঁড়ো দুধ আছে আমুল স্প্রে, আর এখানে গার্নিশের জন্য কিছু কাজু আর কিশমিশ আছে, আর এখানে এলাচ রেখেছি একটু পাউডার করে তারপর দেব। আর এখানে আমি ভিনিগার রেখেছি, দুধটা থেকে ছানা কাটাবো ভিনিগার দিয়ে। আর শেষে একটু আমি গোলাপ জল দেব। গোলাপ জলটা দিলে মিষ্টি একটা গন্ধ আসে কিন্তু মিষ্টিগুলোর থেকে, তাই আমি শেষে এক চামচের মতো গোলাপ জল দেব। তবে চলো কিভাবে বানাচ্ছি আমি এবার সেটাই তোমাদের কাছে দেখাই। প্রথমে আমি দুধ কেটে ফুটতে দেব। দুই প্যাকেট দুধ আমি এখানে কেটে দিয়ে দিলাম। এই দুধটাকে আমি গ্যাসে দুই প্যাকেট দুধ আমি পাত্রে ঢেলে গ্যাসে বসিয়ে দিলাম। এই দুধটা একবার খুব ভালো করে ফুটে উঠলে তারপর সেখানে আমি ভিনিগার দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। দেখো দুধটা ফুটে উঠেছে খুব ভালোভাবে, আমি গ্যাসটা একটু কমিয়ে দিলাম। তারপর ভিনিগারটা দিয়ে হাতা দিয়ে ক্রমাগত নাড়তে নাড়তে নিজে নিজে আস্তে সুন্দর হয়ে যাবে ছানা। এইভাবে হাতা দিয়ে একটু নাড়তে হবে, কারণ ভিনিগারটা দেওয়ার পর একটু নাড়লেই সুন্দর ছানা হয়ে যায়। দেখো ছানাটা সুন্দর হয়ে গেছে, একদিকে জল আর একদিকে ছানা দেখতে পাচ্ছ। এরপর এই ছানাটা একটু ঠান্ডা হলে আমি একটা সাদা কাপড়ের ওপর দিয়ে জলটা ছেঁকে নেব। দেখো একটা চালনি দিয়েছি, এর উপর একটা সাদা পাতলা সুতির কাপড় দিয়ে আমি এই ছানার জলটা ছেঁকে নেব। এই ছানার জলটাতেও কিন্তু অনেক কাজে লাগে জানো তো, যেমন আটা মাখার কাজে লাগে, ডাল বা সবজি রান্নার সময় যদি দেওয়া হয় সেখানেও কাজে লাগে। এই যে ছানার জলটা, এটাও কিন্তু ফেলা যায় না।
এরপর এই ছানাটাকে আমি খুব ভালো করে নর্মাল জলে ধুয়ে নেব, কারণ যেহেতু ভিনিগার দিয়ে ছানা কাটানো হয়েছে আর মিষ্টি বানালে সেই ভিনিগারের গন্ধ বা টক ভাবটা থেকে যাবে মিষ্টির মধ্যে, তাই খুব বেশি জল দিয়ে ছানাটাকে ভেঙে ভেঙে একটু ধুতে হবে, আর খুব ভালোভাবেই ধুতে হবে কিন্তু। দেখেছো কত বেশি জল দিয়ে আমি ছানাটা ধুয়ে নিচ্ছি। এরপর কাপড়টা চারিদিক থেকে গুটিয়ে ধরে একটা আমি পোটলার মতো করে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে চেপে ছানার জলটা বের করে রাখবো। খুব বেশি চেপে বের করতে হবে না, কিন্তু কিছুটা জলটা বের করে নিতে হবে। ছানাটা আমার রেডি হয়ে থাকলো। এদিকে যখন আমি দুধ গরম করতে বসিয়েছিলাম তখন দু কাপ একটু হালকা গরম দুধ আমি তুলে রেখেছিলাম, এই পাউডার দুধটা ওর সঙ্গে দিয়ে গুলে নেব বলে। তো দেখো পাউডার দুধটা খুব ভালো করে আমি ওখানে গুলে নিচ্ছি, যাতে দানা না থাকে, খুব ভালোভাবে গুলে নিতে হবে। এখানে আমি যদি মিল্কমেড ইউজ করতাম তবে কিন্তু পাউডার দুধের দরকার হতো না, যেহেতু আমি মিল্কমেড দিচ্ছি না তাই পাউডার দুধটাকে আমি খুব ভালোভাবে গুলে নিচ্ছি। এরপর গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা গরম হতে দেব। কড়াইটা একটু গরম হলে যে পাউডার দুধটা আমি গুলে রাখলাম সেই দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে ফুটতে দেব। দুধ দেওয়ার পর কিন্তু ক্রমাগত নাড়তে হবে, তাছাড়া কড়াইয়ের নিচে ধরে যেতে পারে। আর এই পুরো মিষ্টির তৈরি করাটা কিন্তু কম আঁচের মধ্যে দিয়েই হবে, বেশি আঁচ দেওয়া চলবে না। এরপর দুধটা দেখো ফুটে উঠেছে। এরপর আমি ছানাটা খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে ওই কড়াইয়ের দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই খুন্তি দিয়ে চেপে চেপে দানাগুলো, যে বড় বড় ছানার দানাগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, কারণ বড় দানা থাকলে মিষ্টিটা ভালোভাবে তৈরি করা যাবে না। দেখো চেপে চেপে আমি সমস্ত বড় দানাগুলো কিন্তু ভেঙে নিয়েছি। এরপর আমি চিনিটা দিলাম। চিনি আমি আমার মতো করে দিচ্ছি, তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করবে ঠিক সেইভাবেই কিন্তু চিনি দিও। এবার চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমি ছানাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
দেখো অনেকটাই ঘন হয়ে এসছে, কিন্তু আরও কিছুক্ষণ ঘন হতে সময় লাগবে, কারণ যেহেতু আঁচটা কমে করে রান্না করতে হচ্ছে তার জন্য সময়টা একটু বেশি লাগে। এবার শেষে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে পুরো ছানার সঙ্গে ঘিটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এরপর যে এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। এটাও খুব ভালোভাবে পুরো ছানার সঙ্গে মিশিয়ে নেব। তারপর সবার শেষে আমি একটু এক চামচ গোলাপ জল রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। গোলাপ জলটা দেওয়ার জন্য কী হবে বলো তো, মিষ্টিটাই খুব সুন্দর একটা হালকা মিষ্টি গন্ধ আসবে। এরপর এইভাবে নাড়তে নাড়তে আর একটু ঘন করতে হবে। দেখো অনেকটাই ঘন হয়ে এসছে। এরপর আমি গ্যাস অফ করে দিলাম। একটুখানি ঠান্ডা করে একটা ট্রেতে বাটার পেপারে একটু ঘি লাগিয়ে রেখেছিলাম, সেখানে পুরো ছানাটা তুলে নিচ্ছি। কড়াই থেকে সেটা ট্রের মধ্যে তুলে নিয়ে ভালো করে পুরো ট্রের মধ্যে এটাকে ছড়িয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। দেখো একটু গরম ভাব থাকতে থাকতেই কিন্তু আমি এটাকে পিস করে নিলাম, কারণ ঠান্ডা হলে পিস করতে গেলে ভেঙে যায়। এরপর একটু কাজু বাদামের গুঁড়ো আমি করে রেখেছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে গার্নিশ করে দিলাম আর চেপে চেপে সেটা মিষ্টির সঙ্গে বসিয়ে দিলাম। এরপর এক পিস করে কিশমিশ আমি প্রতিটি পিসের ওপরে দিয়ে গার্নিশ করে দিলাম, তাতে কি দেখতে সুন্দর লাগবে। এরপর আমি এটা একটুখানি ঠান্ডা করে ফ্রিজে দু ঘন্টার মতো রেখে দেবো। ফ্রিজে দু ঘন্টা রাখার পর এই পিসগুলো কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। দেখো ফ্রিজ থেকে আমি এখন বের করে আনলাম দু ঘন্টার পরে। আমি এখন দেখাই তোমাদেরকে যে মিষ্টিগুলো কিভাবে পিসগুলো উঠে আসবে। দেখো সুন্দর পিসগুলো কিন্তু উঠে এসেছে, ভাঙেনি। তো দেখেছো কত সহজেই হয়ে গেল। তো এইভাবে যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তবে কিন্তু মিষ্টিগুলো সত্যি খুব ভালো হয়, আর খুব কম জিনিসের মধ্যে দিয়ে একেবারে নির্ভেজাল মিষ্টিটা তৈরি হয়ে যায়।
দেখলে বন্ধুরা কত সহজেই আমি kalakand বানিয়ে ফেললাম। তোমরাও আমার এই রেসিপি দেখে একবার বানিয়ে নিও, তারপর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার ফিরবো কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি তোমাদেরকে জানাই টাটা।